আসসালামু আলাইকুম গাইস, এবারকার ঈদটা মনে হইতেছে আমাদের জন্য ঈদই না, মানে কোনো ঘোরাঘুরি, মার্কেট বা তেমন জাঁকজমক কোনো কোনো কিছুই করতে পারছি না সাময়িক কিছু একটু সমস্যার জন্য। আচ্ছা ঠিক আছে, আল্লাহ পাকে সবাই সমস্যা দেয়, আবার সমাধানের ব্যবস্থা আল্লাহ পাক করে দেয়। এক ঈদ করতে পারি না তাতে কি হয়েছে, আগামী ঈদে ইনশাল্লাহ সবাই দেশে যাবো, বেড়াবো, আনন্দ করবো। হঠাৎ করে ঈদের তিন দিন বাদে আমার ছেলে মেয়ে সবাই বেড়ানোর জন্য মানে ঘরে বন্দি হয়ে বসে রয়েছে। ঈদের পর থেকে কোথাও যাইতে পারে নাই, তাই ভাবলাম ওদেরকে নিয়ে একটু বেড়ায় আসি বা হাইটে আসি, বাহিরে যাই। তারপর ওদেরকে নিয়ে হাঁটতে হাঁটতে অনেক দূরে একটু হাঁটতে গেলাম, কোনো গাড়ি ঘোড়া কিছু ব্যবহার করি নাই, দুই পায়ের চাকা পা দিয়ে হাঁটতে গেলাম। এখন রাস্তার মধ্যে বের হয়েছি, বের হওয়ার পর থেকে বাসায় বলে নিছি যে রাস্তায় গেলে কেউ দুষ্টামি করতে পারবে না, কিন্তু সবাই দুষ্টামি করতেছে রাস্তার মধ্যে। এদিকে আমার ভাইয়ের ছেলে মেয়ে দুজন, ওরা তো আরো বড়, ফাজিল দুজন, আমার তিনজন, মোট পাঁচজন ফাজিল, পাঁচটা ফাজিল দিয়ে নিয়ে আমরা আমি আমার আমার ভাইয়ের বউ আমরা রওনা দিলাম বেড়ানোর জন্য। একটা ব্রিজের উপরে উঠলাম, হাঁটতেছি হাঁটতেছি যাইতেছি। সামনে যাওয়ার পরে একটা দোকান দেখলো, দোকান দেখে এখন সবাই মনে মনে একটু আশাবাদী যে কিছু খাবে। চিন্তা করলাম না এখন খাওয়াবো না, আরো সামনে যাই, সামনে গেলে দেখি হালকা পাতলা কিছু খাওয়াবো করে। আজকে মানে সবাই ফুচকা খাইবে বায়না ধরছে, কিন্তু ফুচকা খাওয়াইতে রাজি না, কারণ এখন ফুচকার প্লেট ঈদ সিজনে ফুচকার প্লেটে অনেক দাম, তাই খাইলাম না যে পরবর্তীতে খাওয়াবো। ঈদের দিন অবশ্য বাসার মধ্যে ফুচকা তৈরি করে খাওয়াইছি। তারপরে ভাবলাম যে এখন এতগুলো মানুষ যদি ফুচকা খাইতে বসি তাহলে একজনে একশো টাকা করে যদি প্লেট হয় তাহলে তো আমার শেষ, আমার ব্যাগ খালি। এই জন্য আমি মানে কৌশলে ওদেরকে নিয়ে গেলাম ওদিক দিয়ে, দোকানটা পার হয়ে গেলাম। আস্তে আস্তে সামনে হাঁটতেছি, যাইতেছি, যে সবুজ শ্যামল পরিবেশটা খুব ভালো লাগতেছে। এই জায়গাটা কিন্তু একটু গ্রাম গ্রামের মতো মনে হইতেছে, তারপরেও ভালো লাগতেছে। গ্রামও আবার দালান কোঠাগুলো দেখে ভালো লাগে না। সবুজ শ্যামল যে পরিবেশটা একদম গ্রামের অরিজিনাল, ওইটা পাইতেছি না, মোটামুটি কিছুটা পাইতেছি। আর প্রচন্ড গরমের মধ্যে বিকালবেলা হাঁটতেছি, একটু ভালো লাগতেছে, আবার একটু ঠান্ডা হাওয়া লাগতেছে। ওইদিকে আমার ছেলে আর আমার ভাইয়ের ছেলে দুইজন, দুই বন্ধু, দুইজন হাঁটতেছে, আবার ওইদিকে দুইজন দুই বান্ধবী একজন একজনের হাত ধরে হাঁটতেছে। খুব মজা পাইতেছে ওনারা ঈদের, মানে ঈদের যে সম্পূর্ণ ফিলিংসটা ওরা পাইতেছে। আমি ওদের পিছনে পিছনে হাঁটতেছি, দেখতেছি, ভালো লাগতেছে। একটা কথা কি, জীবনে টাকা পয়সা মানুষের সবকিছু না, আবার সবকিছু। যখন টাকা হাতে থাকে তখন বোঝা যায় না, যখন টাকা থাকে না তখন চেনা যায় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই বোঝা যায়। এই টাকার কারণে আমি আমার আত্মীয় স্বজন সবাইরে চিনতে পারছি যে আমার আত্মীয় স্বজন আমার জন্য কত মানে কতটুকু আমার পছন্দ করে, কত ভালোবাসে, ওইটা আমি টাকার জন্য বুঝতে পারছি যে সাময়িক কিছু সমস্যাতে পড়ছি, পড়ার কারণে বোঝা গেছে যে টাকা কি জিনিস। যাই হোক, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া, একটা সমস্যাতে আছি, আল্লাহ সমস্যাটা সমাধান করব। তারপরে সমস্যা থাকে না মানুষের, আল্লাহ আল্লাহ পাক যখন দিছে সমস্যা সমাধানও হবে। যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া। এখন আমরা এদিক দিয়ে যাইতেছি। আবার আরেকটা ঘটনা হলো কি, এখানে দিয়ে যাওয়ার সময় কোনো কিছু দেখলাম না, আসার সময় এখানে একটা বিড়াল পাইছি। এই বিড়ালটা আমার মেয়ে বাসায় নিয়ে আসছে। ওরা ভাই বোন তিনজনে মিলে বিড়ালটারে বাসায় নিয়ে আসছে, বা আইনা বিড়ালটারে গোসল করাইছে, খাওয়াইছে, রাখছে এখন পর্যন্ত। কিন্তু একটা দুঃখের বিষয় হলো, বিড়ালটা সবাই পছন্দ করে, কিন্তু বিড়ালটা যখন পায়খানা করে দেয় তখন ওকে পরিষ্কার করে না, ওরা আমারই পরিষ্কার করতে হয়। তখন বইলা দিছে যে বিড়ালটারে আবার নিয়ে যেখান থেকে নিয়ে আসছো ওখানে রেখে দিও, কিন্তু ওরা কেউ নিয়ে বিড়ালটারে নিয়ে যাইতে রাজি না। এখনো বিড়ালটা আমাদের বাসায় আছে, জানি না রাখবো কিনা। মানে পায়খানা করে দেয় খাটের উপরে, খাটের নিচে, উপরে, যে কোনো জায়গায় পায়খানা করে দেয়, ভালো লাগে না এই জন্য। আর বিড়ালটা আমারও নিজেরই পছন্দ হয়, ভালো লাগে, কিন্তু পায়খানা করে দিয়ে দেখে ভালো লাগে না। যাই হোক, এখন যাইতেছি সামনে, দেখি কি করা যায়। এদিকে আমাদের ভিডিও ক্যামেরাম্যান হয়েছে আমার বড় মেয়ে, ও ক্যামেরা করতেছে আর আমরা হাঁটতেছি। ভালোই লাগতেছে। আবার মনে মনে ভাবতেছি টাকা যদি থাকতো এখন হাতে, তাহলে ছেলে মেয়েগুলারে নিয়ে পার্কে ঘুরতে যাইতাম, যে কোনো একটা পার্কে। আবার সামনে মেলা আছে, যেখানে গেছি ঘুরতে ওখানে সামনে মেলা আছে, ওরা সবাই মেলায় যাইতে চাইছে, কিন্তু মেলাতে নিয়ে যাই নাই। মেলাতে গেলে সবাই কিছু না কিছু কেনাকাটা করতে চাইবো, খাইতে চাইবো। আবার ওখানে মেলায় নৌকা আছে, নৌকাতে উঠতে চাইবো, এই জন্য নিয়ে গেলাম না। আমার ছেলে তো বাহ কি বাপ সব ধরছে, সানগ্লাস একবার মুখে দেয় আবার চোখে।